দেশের রানী সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্ম।
কিরে খ্যাপা, মুখ গোমড়া কেন তোর?
গার্জেন কল হয়েছে।
সে কি রে, আবার কি করলি?
চিংড়ি টিপতে গিয়ে ওর বাপের টিপে দিয়েছি। হেসো না তো, তেলটা দাও।
কেন রে?
আর দাও না।
কেন?
আরে দাও।
এই নে।
খ্যাপা, আমি কি ভুল করেছি? তুমি আর হেসো না, আমার বাপ তো বুঝবে না এটা। আমার মনে হয় আমাকে পালাতে হবে। আমাকে এখানে কেউ বুঝবে না, আমি পালাবো।
সে তোর নাম নালিশ করবে।
আরে আরে, কি হচ্ছেটা কি?
কি মনে করেছিস? হ্যাঁ,
কি শুরু করেছো কি তোমরা রাত দুপুর বেলায়?
তুমি জানো কি করেছে আজকে? তোমাকে মেরে না আমি একদম।
আরে
তুই বাপের গায়ে হাত তুললি? তোর এত বড় সাহস, তুই বাপের গায়ে হাত তুললি? তোকে আমি
শুধু জন্ম দিলেই বাপ হওয়া যায় না, যায় না।
কি বললি তুই খ্যাপা? এটা তুই কি কথা বললি?
ওরে পাগলের সঙ্গে যাবি পাগল হবি, পাগল হবি। এসে এক রসিক পাগল বাঁধালে গোল নদের মাঝে, দেখছে তোরা এসে এক রসিক পাগল।
12,000, 12,000 টাকা মাইনে, মায়ের ওষুধের খরচা, শুয়োরের বাচ্চা স্কুল ফিস, চলে। ওর এত বড় সাহস যে আজ আজ আমার গায়ে হাত তুললো।
অনেক তো রাত হলো, এবার শুয়ে পড়বে চলো না। কাল তো সেই সকালবেলা তোমাকে আবার লাইব্রেরিতে যেতে হবে।